পারমিশন দিলে পরে দুটো মিছিল বেরোবে, পারমিশন না দিলে 30টা মিছিল বেরোবে। কজনকে আটকাবেন? কতগুলো দাড়িওয়ালা টুপি পরা লোক বসে বসে রাস্তা আটকে, ন্যাশনাল হাইওয়ে আটকে ইফতার করে, রোজা পালন করে, ঈদের নামাজ পড়ে, তখন কোথায় থাকে আইন? রাস্তার মধ্যে যখন মুসলমান সম্প্রদায়ে নামাজ পড়ে তখন কোথায় থাকে আইন? আইন কি শুধু হিন্দুদের জন্য? হিন্দুরা আইনের ঠিকে নিয়ে বসে আছে বৃদ্ধাঙ্গুষ্ঠ। উনি আমাদের দেখেন না, আমরা ওনাকে দেখব। আচ্ছা, উনি একটা বাবরি মসজিদ বানাবেন বলেছিলেন না? ওনাকে একটু প্রশ্ন করবেন তো, উনি বাবরি মসজিদের জমি পেয়েছেন? ওনার ট্রাস্ট তৈরি হয়েছে? ওনার বাবরি মসজিদের জমি পেয়েছেন উনি? ওনাকে মুসলিম সম্প্রদায়ের জায়গা দিয়েছে? উনি তো ন্যাশনাল 34 হাইওয়ে 34-এর পাশে বেলডাঙ্গা 1, বেলডাঙ্গা 2, রেজিনগর সারাউন্ডিং অঞ্চলে তো জমি খুঁজছিলেন মাসখানেক আগে, জমি পেয়েছেন? ওনার ট্রাস্ট হয়েছে? উনি করে দেখান না। হুমায়ুন কবির আগে দেখুন উনি আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ওনাকে টিকিট দেয় কিনা। উনি তো শুনলাম তৃণমূল কংগ্রেস তো ওনাকে টিকিট দেবে না। ওনার স্বপ্ন ছিল ভরতপুর থেকে উনি দাঁড়াবেন না, রেজিনগর বা বেলডাঙ্গা থেকে দাঁড়াবেন, কারণ ওখানে মুসলিম মেজরিটি আছে। বাদ বাকি জায়গায় দাঁড়ালে ওনার হেরে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। ভরতপুরে দাঁড়ালে উনি আগামী বছর বড় ভোটে হারবেন। তো আমি ভবিষ্যৎবাণী করছি, ভরতপুরের হিন্দুরা ওনাকে ভোট দেবে না। উনি যা সব কাণ্ড কারখানা করে বেড়াচ্ছেন, যদিও ওনাকে আমি খুব ভদ্রলোক হিসেবে জানতাম, মার্জিত বলে জানতাম, বিদগ্ধ রাজনীতিবিদ হিসেবে জানতাম, কিন্তু এখন যেগুলো করছেন সেগুলো তো বালখিল্য, বাচ্চাদের মতো। না, আমরা স্কোয়ার ফিট জায়গা জানি না, তার কারণ আমাদের দেহ তো কবর দেওয়া হয় না। উনি যে হিসেবে ওই কথাটা বলেছেন, বাজার গরম করার জন্য বলেছেন, খুব সস্তা পলিটিক্স করেছেন। তো ওনার মতো লোকের কাছ থেকে এটা এক্সপেক্টেড নয়। যাই হোক, উনি অনেকদিন ধরেই করছেন এগুলো। তো ওনাকে তো বললাম, ওনাকে আগে বলুন যে উনি আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ওনাকে টিকিট দেবে কিনা, উনি বাবরি মসজিদের জায়গা খুঁজে পেয়েছেন কিনা। আর তৃতীয় পয়েন্ট হচ্ছে ওনাদের কত স্কোয়ার ফিট জায়গা লাগবে একটু ওনাদেরকে মেপে রাখতে বলবেন। উনি যে স্কোয়ার ফিট জায়গাটা খুঁজতে চেয়েছিলেন যাদের জন্য, উনি কত স্কোয়ার ফিট জায়গা ঠিক প্রপার ওয়েতে কত স্কোয়ার ফিট জায়গা থাকলে পরে ওনারা শান্তিতে সেখানে ঘোরাঘুরি করতে পারবেন, থাকতে পারবেন, ঘুমোতে পারবেন, বিচরণ করতে পারবেন। তো সেরকম জায়গা ওনারা দেখে রাখুন। পুলিশ প্রশাসন যদি বাধা দেয়, তারা যে ভাষা বোঝে আমরা সেই ভাষায় বার করবো। রথ তো বেরোবেই, মিছিল তো হবেই, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। এই রথ শ্রীরামচন্দ্রের রথ, এ রথ রাম রাজ্য সংকল্পের জন্য রথ। কে আটকাবে আমার রামের রথ? আমাদের রামের রথ কে আটকাবে? রামকে আটকানোর চেষ্টা করেছিল রাবণ, ধ্বংস হয়ে গেছে। রামকে আটকানোর চেষ্টা করেছিল শূর্পণখারা, ধ্বংস হয়ে গেছে। রামকে আটকানোর চেষ্টা করেছিল কৈকেয়ী মন্থরারা, তাদেরকে ইতিহাস মনে রাখে না। রাম রয়ে গেছেন মানুষের আস্থায়, মানুষের বিশ্বাসে, মানুষের স্মৃতিতে, ইতিহাস হয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় কি কোরআন হাদিস পড়েছেন?
যে ব্যক্তি বাড়িতে ঘটা করে দীপান্বিত অমাবস্যার রাতে মা কালীর মাটির মূর্তি মৃন্ময়ী প্রতিমা গড়ে পূজা করে, সেই ব্যক্তিকে ইসলামের ভাষায়, কোরআন হাদিসের ভাষায় ঠিক কী বলে, আমি একটু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খুব করজোড়ে ওনার একজন রাজ্যের নাগরিক হিসেবে জানতে চাই। এত লোক যে এই যে মহরমের সময় তাজিয়া বার করে লাঠি সোটা নিয়ে, তলোয়ার ফলোয়ার নিয়ে, গায়ের মধ্যে চেন ইত্যাদি মেরে শোক প্রকাশ করে, আমি জানি না শোক কারোর প্রতি কারোর শোক প্রকাশ করলে তার শোক প্রকাশের মাত্রাটা কি অন্য সম্প্রদায়কে ভয় দেখানোর প্রতীক হতে পারে, এটা তো আমি জানতাম না মহরমের মিছিল না দেখা পর্যন্ত। না, ভয় আমরা পাই না, ভয় পাই না বলেই আমরা রামনবমীর মিছিলে সশস্ত্র রামচন্দ্রের পূজা করি, আমরা মিছিলেও সশস্ত্র থাকি। আমরা হিন্দুরা কেন ভয় পেতে যাব? আমাদের মা দুর্গা দশপ্রহরণধারিণী, তার 10 হাতে 10টা অস্ত্র। আমাদের কালী নিমুণ্ডমালিনী, খড়গধারিণী, তার খড়গ থেকে সদ্যচ্ছিন্ন শিরখড়গ, সদ্য কাটা মুন্ডুর রক্ত ঝরছে তার খড়গ থেকে, তার ধ্যান মন্ত্রে বলা হচ্ছে। আমাদের রাম ভগবান শ্রীরামচন্দ্র ধনুর্বানধারী, শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রধারী, আমরা কেন ভয় পাবো? রামনবমী হবে, প্রতিবার যেমন উৎসাহ উদ্দীপনার সাথে হয়েছে, এবার তার থেকে 4 গুণ বেশি উৎসাহ উদ্দীপনার সাথে হবে। কারণ আমাদের রামরাজ্য গড়ার যে সংকল্প আমরা নিয়েছি, আমরা দেখতে পাচ্ছি খুব তাড়াতাড়ি আমরা সেই রামরাজ্য গড়ব এবং সেই রামরাজ্য গড়ার লক্ষ্যে আমরা এগিয়ে যাব।